সকালবেলা 11:30টার সময় আমাদের থানার police officer sub inspector Kapil Pal এবং এএসআই মধু চক্রবর্তী তারা রুটিন ভেহিকেল চেকিংয়ে ছিল। তো গনিয়ামারা জায়গাতে এখানে গনিয়ামারা আর কাঠালিয়া বাড়ি যে জায়গাটা রাস্তাটা এখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিল তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়, কিন্তু অটোটা আমরা ধরতে সক্ষম হই। ওই অটোটার নাম্বার হচ্ছে TR 07 A 2649। সেই অটোটাকে তল্লাশি চালিয়ে এখান থেকে অনুমান 66 কেজি গাঁজা আমরা বরামদ করি এবং তা সিজ করে আমরা এটা এনডিপিএস অ্যাক্টে আমরা কেস দিচ্ছি।
স্যার, অটোটা কি প্যাসেঞ্জার অটো স্যার?
হ্যাঁ, অটোটা তো এমনি তো অটো তো TR 07 A 264649, এটা আমাদের কাছে প্যাসেঞ্জার অটো।
এটা কি স্যার দাঁড়ানো ছিল? গাড়িটা কি দাঁড়ানো ছিল?
না, দাঁড়ানো ছিল না।
স্যার, ড্রাইভারটা তাহলে কোথায়?
ড্রাইভার তো বললাম তো, পুলিশ পার্টি যখন চেকিং করছে একটা নির্দিষ্ট স্থানের দূরে থেকে তারা পুলিশ পার্টিকে দেখে ড্রাইভার পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু আমরা অটোটাকে আমরা সিজার করি নিয়ে আসি।
হুম হুম। স্যার, তার গাড়ির মালিকের কোনো খোঁজখবর পাওয়া গেছে স্যার? কে কে?
রেকর্ড অনুযায়ী তো গাড়ির মালিকের নাম রাজু দাস এরকম এসেছে। তবে আমরা চালক, গাড়ির মালিক এবং যারা যারা এটার সঙ্গে যুক্ত আছে তারা প্রত্যেকের বিরুদ্ধে আমরা এনডিপিএস অ্যাক্টে আমরা এটি কেস নিচ্ছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.